প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠানকে দেখার প্রস্তুতি গ্রহণ করি। যদি সম্ভব হয় কলম ডায়েরি নিয়ে বসে যান, ইলমে দিন লিপিবদ্ধ করুন, ইনশা আল্লাহুল করিম জীবনে কোনো না কোনো অধ্যায়ে কাজে আসবে। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি গ্রহণ করি। সর্বপ্রথম দুরুদে পাকের একটি ফজিলত শুনে নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদে পাক পড়ে, আল্লাহ তাআলা তার দুরুদে পাক যদি কবুল করে নেয়, তাহলে সে বান্দার আশি বছরের গুনাহকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আপনারা আমাদেরকে প্রশ্ন করুন, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে। এখনই আপনি যে কোনো শরীয়তের বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করে, আমাদেরকে কল করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে যে কোনো বিধান জানার জন্য আপনারা মেসেজ করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারবেন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। যাব আপনাদের প্রশ্নের দিকে। আলহামদুলিল্লাহ, পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলী আমাদের সাথে রয়েছেন। তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করবেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ বাবু। হুজুর, আপনার কাছে একটি প্রশ্ন, তাওয়াফের পর দুই রাকাত নফল নামাজ কি মাকরু সময় পড়তে পারবে?
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
তিনটি মকরু সময় রয়েছে। তার মধ্যে প্রথম সময় হচ্ছে যখন সূর্য উদিত হয়ে যায়, তো বিশ মিনিট পর্যন্ত এটা মাকরু সময়। অতঃপর দ্বীপ্রহর, দিনের অর্ধভাগ, জাহবায়ে কুবরা, যেটাকে আমাদের মধ্যে সাধারণরা বিশেষ করে জাওয়ালের সময় বলে থাকেন, সেই সময়। আর একটি হচ্ছে সূর্য উদিত হওয়ার বিশ মিনিট পূর্বের সময়।
এই তিনটি সময়কে কি বলা হয়ে থাকে? মাকরু সময় বলা হয়ে থাকে। এই সময়ে নামাজ পড়া এটা জায়েজ নেই, চাই নফল নামাজ পড়ুন, চাই কোনো অন্য নামাজ পড়ুন। যদিও বা যেটা তৃতীয় সময় রয়েছে আসরের সময়, যে যাতে সূর্য অস্ত যাওয়ার বিশ মিনিট পূর্বে যেই সময় রয়েছে, তো যদি কারো সেই দিনের আসরের নামাজ থেকে যায় তো সেই নামাজকে সেই বিশ মিনিটের মধ্যে পড়া তিনি পড়বেন, আদায় করবেন, কাজা করবেন না। কিন্তু এটা ছাড়া অন্য কোনো নামাজ পড়া, চাই পূর্বের কোনো কাজা নামাজ হোক অথবা কোনো নফল পড়ছেন, তো এটা জায়েজ নেই। যখন আমরা তাওয়াফ করি তো তাওয়াফের পরে দুই রাকাত নামাজ এটা ওয়াজিব হয়ে থাকে। তাওয়াফের পরে যে দুই রাকাত ওয়াজিব রয়েছে এটা মকরু সময় ছাড়া আদায় করা এটা জরুরি। যদি কেউ মকরু সময়ে পড়েন তো তার জন্য ওয়াজিব হচ্ছে সে এটা দ্বিতীয়বার মাকরু সময় ছাড়া পড়ে নেবেন। মাকরু সময়ে তাওয়াফ করতে পারবেন, এই কথা মনে রাখবেন। মাকরু সময়ে তাওয়াফ করতে পারবেন, এইতে কোনো অসুবিধা নেই। তাওয়াফ করুন, তাওয়াফ করতে পারবেন। কিন্তু আপনি দেখলেন যে তাওয়াফের পরে সেই সময় যাতে নফল পড়া এটা জায়েজ নেই, কেননা মকরু ওয়াক্ত আমি তিনটা বর্ণনা করেছি, কিন্তু আরও কিছু সময় রয়েছে যেই সময়ের মধ্যে নফল পড়া এটাও জায়েজ নেই। যেমন ফজরের সময়, তো ফজরের যে নামাজের সময় রয়েছে তাতে আপনি ফজরের সুন্নত পড়লেন আর ফরজ পড়লেন আপনি ফজরের এই সময়ে কিংবা সূর্য উদিত হওয়ার আগে আগে যেই সময় রয়েছে যে এতে নফল পড়া জায়েজ নেই। অনুরূপভাবে আসরের নামাজ, যখন আপনি আসরের নামাজ পড়ে নিলেন, এখন আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত মাঝখানের যে সময় রয়েছে এতে নফল পড়া জায়েজ নেই। শেষের বিশ মিনিট তো মাকরু রয়েছে, কিন্তু যেই শেষের সময় রয়েছে তাতেও নফল পড়া এটা জায়েজ নেই। তো নফলের উসুল কায়দা এটা মনে রাখবেন। আমাদের এখানে যারাই উমরা করতে যান তারা বাস যখনই তাওয়াফ তাদের শেষ হয়ে যায়, টাইম না দেখেই যে এই সময়ে নফল পড়তে পারবেন কি পারবেন না, তারা নফল শুরু করে দেন। তো যদি স্মরণে আসে তখন সেই সময় ছেড়ে দিন। আর সেই নফল যেটা মাকরু সময়ে আপনি পড়েছিলেন তো সেই নামাজ পুনরাবৃত্তি করা অর্থাৎ পুনরায় আদায় করাটা তার জিম্মায় এটা থেকে যাবে। তো এই জন্য মাকরু সময়ে তাওয়াফ করে নিলেন, কোনো অসুবিধা নেই। কিন্তু নফল যেটা রয়েছে সেটা মাকরু সময়ে পড়তে পারবেন না। সেটা এমন সময়ে যেটা মাকরু ওয়াক্ত নয়। সাধারণ যে সময় যেমন জোহরের পরে হলে একেবারে এটা মাকরু ওয়াক্ত নয়, অনুরূপভাবে মাগরিবের পরে এটা মাকরু সময় নয়। আপনি নফল পড়তে থাকুন, এশার পরিপূর্ণ রাত রয়েছে, সকাল পর্যন্ত, তো আপনি সারা রাত তাওয়াফ করতে থাকুন আর নফল পড়তে থাকুন, তো আপনি এই সময়ের মধ্যে নফলগুলো আদায় করুন। আচ্ছা, এটা এমন যে মাকরু সময়ের পরে পড়তে হবে, তো মাঝখানের এই যে সময় রয়েছে তাতে কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কারণ শরীয়তের পক্ষ থেকে এটা আমাদেরকে হুকুম দেওয়া হয়েছে মাকরু সময়ে আমরা পড়তে পারবো না, এরপরে আমরা নফল নামাজ পড়ব। তো কারো যেন এই সন্দেহ না আসে যে এখন নফল পড়লে তো সেটা পড়ব, কিন্তু এই মাকরু সময়কে বের করে দিয়ে।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাভেদ। হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন, মুক্তাদি কখন সালাম শেষ করবে? ইমামের সালামের সাথে সাথে নাকি একটু পরে সালামে ফিরাবে?
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মুক্তাদি যার সমস্ত রাকাত ইমামের পেছনে হয়েছে, তো তিনি যখন সালাম ফিরাবেন ওনার জন্য হুকুম হচ্ছে এটা যে ইমামের সাথে সাথেই সালাম ফিরাবেন, ইমামের পরিপূর্ণ সালাম ফেরানোর অপেক্ষা করবেন না। যেমন ইমাম নামাজ পরিপূর্ণ করেছেন আর বললেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরালেন, তো মুক্তাদিও সাথে সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু লোক এমন মনে করেন যে সম্ভবত ইমাম যখন ডান দিকে ফিরবেন অতঃপর যখন ইমাম বাম দিকে ফিরবেন তখন আমরা ডান দিকে সালাম প্রদান করব, তারপরে ইমাম এদিক থেকে শেষ করলে আমরা এদিকে শেষ করব। তো এমনটা নয়। যেটা এই ব্যাপারে মুস্তাহাব এবং উত্তম আমল সেটা হচ্ছে যে ইমামের সাথেই আপনি ডান দিকেও সালাম ফিরান এবং ইমামের সাথেই আপনি বাম দিকে সালাম ফিরান। আর যদি কেউ ইমামের জন্য অপেক্ষা করে সালাম ফিরালেন তো তার নামাজও হয়ে যাবে, নামাজ তার হয়ে যাবে। এখন কেউ এতটা অপেক্ষা করলো যে ইমাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ একদিকে সালাম ফিরালেন আর এখন সে সালাম ফিরালেন, ইমামের হয়ে গেছে, এখন সালাম ফিরালেন। উত্তমতা হচ্ছে যে মুকারিন, যাকে পরস্পরের মধ্যে মিলন বলা হয়। ইমাম যখন শুরু করলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনিও শুরু করুন, কিন্তু ইমামের পরও যদি আপনি করেন সর্বোপরি নামাজ হয়ে যাবে।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত সুন্দরভাবে উত্তর দিয়েছেন, প্র্যাকটিক্যাল করেও দেখিয়ে দিয়েছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সঠিক নামাজ আদায় করার তৌফিক দান করুক। নামাজের বিস্তারিত হুকুম আহকাম জানার জন্য নামাজের আহকাম আমির আহলে সুন্নাতের কর্তৃক লিখিত এই কিতাবটি হাদিয়া স্বরূপ সংগ্রহ করুন, অধ্যয়ন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, মুক্তাদির আত্তাহিয়াতু এখনও পরিপূর্ণ শেষ করেনি, এমন অবস্থায় ইমাম সালাম ফিরিয়ে ফেললে তখন মুক্তাদির কি আত্তাহিয়াতু পরিপূর্ণ আদায় করবে নাকি তৎক্ষণাৎ সালাম ফিরাবে?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আত্তাহিয়াত যদি তাশাহুদের মধ্যে কিছু অংশ বাকি থেকে যায়, যেমন কোনো ইমাম এত দ্রুততার সাথে পড়লেন যে তিনি আত্তাহিয়াতও পড়ে নিলেন, দুরুদও পড়ে নিলেন, দোয়াও পড়ে নিলেন, অথবা অনেক সময় এমন হয় যে ইমাম আবদুহু আর রসুলু পর্যন্ত পড়েছেন, এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কিংবা কোনো সংক্ষিপ্ত দরুদ পরে নামাজ শেষ করলেন, আর মুক্তাদির এখনও আত্তাহিয়াতই শেষ হয়নি। তো এখন তার জন্য আবশ্যিক হচ্ছে তিনি আত্তাহিয়াত পূর্ণ করবেন আবদুহু আর রসুলু পর্যন্ত, আবদুহু আর রসুলু পর্যন্ত তিনি পরিপূর্ণ করবেন, অতঃপর সালাম ফিরাবেন। তার আগে মুক্তাদি সালাম ফিরাবেন না, অর্থাৎ তার জন্য জায়েজ নেই সালাম ফিরানো, বরং ওয়াজিব হচ্ছে এটাকে তিনি পূর্ণ করবেন। এটি তো একটি অবস্থা। অনেক সময় আমাদের এখানে সাধারণ লোক মনে করেন যে আত্তাহিয়াত দ্বারা উদ্দেশ্য সমস্ত কিছু দরুদ ইব্রাহিমি দোয়া ইত্যাদি, রব্বি জাআলনি, এই সমস্ত দোয়া যদি এটা মাথার মধ্যে থাকে তার এটা জানা উচিত যদি আবদুহু আর রসুলহু পর্যন্ত আপনি পড়ে নেন তো তাশাহুদের অর্থাৎ শেষ বৈঠকের এবং তাশাহুদের যেই ফরজ ছিল সেটা পরিপূর্ণ হয়ে গেছে। এখন পরবর্তী যে বিষয় রয়েছে সেটা সুন্নত হোক কিংবা মুস্তাহাব, আর ইমামের অনুসরণ করা এটা ওয়াজিব হয়ে থাকে। প্রথম অবস্থায় ওয়াজিবই কম পড়েছেন, এজন্য বলা হয়েছে তিনি আবদুহু আর রসুলু পর্যন্ত পড়বেন। কিন্তু দ্বিতীয় অবস্থায় দোয়া পড়ছেন কিংবা দরুদ পড়ছেন আর ইমাম সালাম ফিরিয়ে নিলেন, তো এমন অবস্থায় ওয়াজিব হচ্ছে ইমামের সাথে আপনি সালাম ফিরিয়ে নিবেন। এখন এটা বলবেন না যে আমার দরুদ ইব্রাহিমি থেকে গেছে কিংবা রব্বি জাআলনি এই দোয়াগুলো বাকি রয়ে গেছে, এগুলো শেষ করে আমি সালাম ফিরাবো, না, বরং তিনি এখন ইমামের সাথেই সালাম ফেরানো ওনার উপরে আবশ্যিক হয়ে যায়, তিনি বিলম্ব করবেন না। আর এই উসুল মনে রাখবেন যে যেখানে ইমামের সাথে আমাদেরকে সমস্ত আরকান আদায় করতে হবে, কিন্তু যদি কোথাও ওয়াজিব ছুটে যায়, যেমন দুই রাকাতের পরে দাঁড়াতেও হয়, আর চার রাকাত আপনি পড়ছেন, ফরজ পড়ছেন, ইশার পড়ছেন, মাগরিব এর ফরজ পড়ছেন, দুই রাকাতের পরে আপনাকে দাঁড়াতে হবে, তো ইমাম আবদুহু আর রাসূলু পর্যন্ত বলে যদি পূর্বেই দাঁড়িয়ে যান আর মুক্তাদি এখনও সেই জায়গায় পৌঁছাননি, তো মুক্তাদির জন্য ওয়াজিব হচ্ছে তিনি সেটা পরে তারপর দাঁড়াবেন, কারণ এখানে ওয়াজিব ছেড়ে দেওয়ার মতো কোনো অনুমতি নেই। আচ্ছা, রুকুতে রয়েছেন, ইমাম তিন তাসবিহ পরে নিয়েছেন কিংবা যতটুকু পড়েছেন সামিআল্লাহু লিমান হামিদা বলেছেন, তো মুক্তাদি যদি একটি তসবিও পাঠ করেন তো সেক্ষেত্রে ইমামের অনুসরণ করবেন আর সেই ব্যক্তি দাঁড়িয়ে যাবেন, রব্বানা লাকাল হামদ বলে তিনি দাঁড়িয়ে যাবেন। অর্থাৎ এইখানে তিনি সেই তাসবিহগুলো পরিপূর্ণ করবেন না। তার সারসংক্ষেপ হচ্ছে যেখানে সুন্নাত ছুটে যাচ্ছে কিংবা মুস্তাহাব ছুটে যাচ্ছে সেখানে ইমামকে অনুসরণ করুন, আর যেখানে কোনো ওয়াজিব ছুটে যাচ্ছে অতঃপর সেখানে সেই ওয়াজিব পরিপূর্ণ করবেন, যেভাবে আমি এখানে তাশাহুদের উদাহরণটা টেনে নিয়েছি।
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। এখনও যারা আমাদেরকে প্রশ্ন করেননি টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে। এখনই শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আমাদেরকে কল করে প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশা আল্লাহুল করিম সময়ে সময়ে আপনাদের প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন কমেন্টসের মাধ্যমে আপনারা প্রশ্ন করুন, ইনশা আল্লাহুল করিম দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতিয়ান কেরাম উত্তর প্রদান করবেন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, বিবাহ করা কি সকল নবীদের সুন্নত? জানিয়ে দিলে একটু উপকৃত হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে বিস্তারিত বলুন।
বিবাহ করা এটা সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের সুন্নাত। আর এই বিষয়ে রেওয়ায়তের মধ্যে বর্ণিত হয়েছে আমাদের নবী পাক আলাইহিসসালামের সুন্নাত আর নবীগণের সুন্নত ওনাদেরও জীবন পদ্ধতি। হ্যাঁ, কিছু আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের ব্যাপারে বলা হয়েছে যারা বিবাহ করেননি, যেমন হযরতে ঈসা আলাইহিসসালাম, হযরতে ইয়াহিয়া আলাইহিসসালাম, যাদের ব্যাপারে বলা হয়েছে ওনারা বিবাহ করেননি। কিন্তু যেটা রেওয়ায়তের মধ্যে হাদিসের মধ্যে রয়েছে নবীগণের সুন্নত, তার দ্বারা উদ্দেশ্য হচ্ছে এটা এটা আধিক্যতা হিসাবে অধিক জনের ব্যাপারে বলা হয়েছে। এখন এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বার কম বেশি দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠিয়েছেন। এখন ওনাদের মধ্যে দুই একজন যদি সংখ্যায় বিবাহ না করেন আর অধিকাংশগণ যদি বিবাহ করে থাকেন, তো এই বিবেচনায় সমস্ত নবীগণের সুন্নাত আধিক্যতা হিসাবে অধিকাংশের ব্যাপারে এটা বলা হয়েছে। সর্বোপরি নেকা এটা মুবারক আমল। নবী করিম আলাইহিসসালাতু ওয়াসসালাম যুবকদেরকে ইরশাদ করেছেন যে হে যুবকগণ, তোমরা বিবাহ করো, যাকে সম্ভব, যার কাছে সামর্থ্য আছে সে যেন বিবাহ করে। যে বিবাহ তোমাদের দৃষ্টিকে সংযত রাখে। প্রকাশ্যে যখন বিবাহ, তো মানুষ বিবাহের মাধ্যমে নিজের পবিত্রতা, পরিশুদ্ধতা, মানসিক দিক থেকে, অন্তরের দিক থেকে তিনি শান্তি পান। যে জৈবিক যে চাহিদা সেটা জায়েজ পদ্ধতি অবলম্বনে বিবাহের আকৃতিতে সেটা পরিপূর্ণ হয়ে যায়। আর এই সমস্ত ব্যক্তি ইবাদতের মধ্যে মনোযোগ লাভ করে, এদিক সেদিক দৃষ্টি যায় না। এটাই কারণ যে অনেক রেওয়ায়তের মধ্যে এটা বর্ণিত হয়েছে যে বিবাহিত ব্যক্তি তাদের দুই রাকাত নামাজ আদায় করা, এটা অবিবাহিতদের ক্ষেত্রে সত্তর কিংবা বিরাশি বিভিন্ন বর্ণনা এসেছে, তার চাইতে উত্তম হচ্ছে এটা, তাদের চাইতে উত্তম হচ্ছে এরা বিবাহিতদের দুই রাকাত। কেননা বিবাহিত হওয়ার কারণে তারা এমন চিন্তা মাথায় আনে না, আর অবিবাহিত তাদের মস্তিষ্কের মধ্যে এই ধরনের বিষয় সৃষ্টি হতে পারে। তো এটা কি? এটা বিবাহের ফল, বিবাহের উপকারিতা বর্ণিত হয়েছে। বিবাহের মাধ্যমে আওলাদ নসিব হয়, তো সে আওলাদ সাদকায়ে জারিয়াও হয়ে যায়। তো বিবাহকে আমাদের প্রমোট করা উচিত, বিবাহকে সহজ করা উচিত।
যাতে মন্দের দিকে মানুষ না যায়। আর বিবাহ উত্তম পদ্ধতির সাথে, এটা মুসলমানদের সমাজ ব্যবস্থায় বিবাহ বন্ধন যেন ছড়িয়ে যায়, এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক সুন্নাত।
সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাভেদ। হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন থেকে গেল, জানাজার নামাজে কোন দুরূদ শরীফটা পড়াটা উত্তম সেই সম্পর্কে জানিয়ে দিলে খুব খুশি হব।
জি মুফতি সাহেব, কোন দুরুদে পাক পড়তে হবে একটু বিস্তারিত বলুন।
জানাজার নামাজের মধ্যে দরুদে ইব্রাহিমি, নামাজের মধ্যে যে দরুদ পড়া হয় এটা উত্তম দরুদ, এই দরুদ উত্তম। মনে রাখবেন যে কোনো দরুদ পড়লে সুন্নাত আদায় হয়ে যাবে, কিন্তু যেটাকে উত্তম বলা হয়েছে সেটা হচ্ছে দরুদে ইব্রাহিমি, যেটা আপনারা নামাজের মধ্যে পড়ে থাকেন, কেননা উত্তম দরুদ যেটা নামাজের মধ্যে পড়া হয়ে থাকে। তো জানাজার নামাজের মধ্যেও এই দরুদ পড়াটাই উত্তম। জানাজার নামাজের মধ্যে দরুদ আর সানা আর যে দোয়া পড়া হয়ে থাকে, অর্থাৎ সর্বপ্রথম তকবীরের পরে সানা পড়া হয়ে থাকে সুবহানাকাল্লাহুম্মা শেষ পর্যন্ত, অতঃপর দ্বিতীয় তকবীর হলে আমরা দরুদে পাক পাঠ করি, অতঃপর তৃতীয় তকবীর হলে দোয়ায়ে মাইয়াত, দোয়ায়ে মাইয়াত মাইয়াতের জন্য পড়া হয়ে থাকে। এই সমস্ত কিছু পাঠ করা এটা সুন্নতে মুবারকা। বেসিক জানাজার নামাজের ফরজ হচ্ছে দুটি, একটি হচ্ছে কিয়াম, দাঁড়িয়ে নামাজ পড়া, আর একটি হচ্ছে চারবার তকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই তকবীর। আর এতে হাত তুলবেন না, প্রথম প্রথমবারে হাত উঠিয়ে কান পর্যন্ত নিয়ে যাবে, পরবর্তীগুলোতে হাত উঠাবেন না আর তকবীর বলবেন। তো এই দুইটি বিষয় ফরজ। তো এই দুটি বিষয় রুকন এবং ফরজ, আর বাকি তিনটি বিষয় এগুলো সুন্নতে মুআক্কাদা, এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর যদি ফরজ ছুটে যায় তাহলে জানাজার নামাজ হবে না, আর যদি সুন্নত ছুটে যায় তাহলে নামাজে জানাজা তার সর্বোপরি হয়ে যাবে, কিন্তু এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। তো যেটা প্রশ্ন করেছেন কোন দরুদে পাক পাঠ করবেন, যে কোনো দরুদে পাক পাঠ করুন, কিন্তু অধিক উত্তম দরুদে ইব্রাহিমি যা নামাজে পাঠ করা হয়।
মাশাআল্লাহ, দাওয়াতে ইসলামীর প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনার একটি কিতাব রয়েছে যার নাম হচ্ছে কাফন ও দাফন এর পদ্ধতি। এই কিতাবটি হাদিস সব সংগ্রহ করুন, ইনশাআল্লাহুল করিম আরও জানাজা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সময় হয়েছে আপনাদের থেকে বিদায় নেবার। যারাই আমাদেরকে প্রশ্ন করেছেন বা যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের এই সহযোগিতাকে কবুল করুক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে, আমাদের সবাইকে ইলমে নাফে আল্লাহ তাআলা দান করুক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাহে রমজানের সাথে আমাদেরকে মিলিয়ে দিক এবং মাহে রমজানে যেন আমরা গোটা মাস এতেকাফ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আমিন। বিজাহি খাতিমিন নবিয়িন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।